পৃথিবীর অন্যতম বৃহত্তম ম্যানগ্রোভ বনে আপনাকে স্বাগতম। সুন্দরবনে যে কোনো group tour, corporate tour, student package এবং কাস্টমাইজ ট্যুরের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সুন্দরবন, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত জীববৈচিত্র্যের একটি বন। এখানে আপনি রয়্যাল bengal tiger, নানা প্রজাতির পাখি এবং বিরল জলজ প্রাণী দেখতে পাবেন। আমাদের বিশেষ ট্যুরের মাধ্যমে আপনি এই অভূতপূর্ব জীববৈচিত্র্যের নিকট থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এটি কেবল ভ্রমণ নয়, এটি একটি স্মরণীয় অভিজ্ঞতা।
সুন্দরবনের পশ্চিম ঢাংমারিতে অবস্থিত সুন্দরী ইকো রিসোর্ট। সুন্দরবনের গা ঘেঁষে প্রকৃতির সান্নিধ্যে নিরিবিলিতে একটি রাত্রিযাপন আপনার একঘেয়ে জীবনে এনে দিতে পারে প্রশান্তির ছোঁয়া। আজকে আলোচনা করব সুন্দরবনের সুন্দরী ইকো রিসোর্টের সকল কিছু নিয়ে। ভ্রমণ পিপাসু মানুষদের কাছে দিন দিন প্রিয় হয়ে উঠছে সুন্দরী ইকো রিসোর্ট। আর উঠবে নাই বা কেন? যেমন সুন্দরবনের রয়েছে মানুষকে মুগ্ধ করার মতো রূপ, তেমনি সুন্দরী ইকো রিসোর্টে রয়েছে আপনার বনের এই ভ্রমণকে অবিস্মরণীয় করে রাখার মতো সকল কিছু। সুন্দরী ইকো রিসোর্টে মোট ৬টি রুম রয়েছে। ছায়া সুন্দরী, ডিমের চর, গোলপাতা, বনময়ূরী, রেইন ক্যাস্টেল, ম্যানগ্রোভ এবং একটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ভিলা রয়েছে, যেখানে আপনারা গ্রুপ ভিত্তিকভাবে ৮ থেকে ১০ জন একসাথে থাকতে পারবেন। সুন্দরবনের সাথে মিল রেখেই রিসোর্ট এবং রিসোর্টের রুমগুলোর নাম রাখা হয়েছে। এই রিসোর্টের সবগুলো রুমই অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির রুম। বনের ভেতর এমন একটি রিসোর্ট যা আপনার ভাবনাকেও হার মানাবে। প্রত্যেকটি রুমের ডেকোরেশন, কালার কম্বিনেশন, বেডশিট থেকে শুরু করে সব কিছু এত পরিপাটিভাবে সাজানো যে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। এছাড়া রিসর্টের চারপাশে থাকা সুন্দরবনের গোলপাতা গাছের পাতার ছোঁয়া লেগে আসা হালকা বাতাস আপনার গা যেন শিউরে উঠবে। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, ব্যালকনি ও এসি রয়েছে।
এছাড়া রয়েছে আপনাকে আশ্চর্য করবার মতো ডাইনিং ব্যবস্থা, যেখানে আপনাকে খাবার খেতে হবে নিচে বসে। রিসোর্টের চারপাশে রয়েছে সুন্দরবনের নান্দনিক গোলপাতা গাছ এবং সামনেই পশুর নদীর মোহনার খাল, আর ওপারে সুন্দরবন। শহুরে কোলাহল থেকে দূরে নিরিবিলিতে মনে প্রশান্তি নিয়ে একান্তে সময় কাটাতে চাইলে চলে আসুন আমাদের সুন্দরী ইকো রিসোর্টে। আপনার ছুটির অবসর সময় কাটাতে আমাদের রিসোর্ট আপনাদের জন্য হতে পারে আপনার এই সিজনের সেরা ভ্রমণ ডিসিশন।
adventure mind সব সময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন adventure mind YouTube channel এবং ভিজিট করুন আমাদের website adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দারুণ সুযোগটি অবশ্যই মিস করবেন না। আপনার সুন্দরবন ট্যুর প্যাকেজটি বুকিং করার জন্য বুকিং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স করে আপনার বুকিং কনফার্মেশন লেটার বুঝে নিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনারা সুন্দরবন ট্যুর প্যাকেজ বুকিং করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।